আমি সিরাজগঞ্জের আবুল হোসেন। অক্সিজেনের ফেরিওয়ালা ফেসবুক পেজ, অক্সিজেনের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেল এবং আবুল হোসেন গ্রিন ফেসবুক আইডির মাধ্যমে পজিটিভ কিছু তুলে ধরার চেষ্টা করি। আজ আপনাদের সামনে আমি নিজেই গজল পরিবেশন করতে চাই। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, ফুলে ফুলে করে হল্লা।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দক্ষিণা বাতাস গায়ে পরশ বুনে, তার টানে পাল তুলে নৌকা চলে। দক্ষিণা বাতাস গায়ে পরশ বুনে, তার টেনে পাল তুলে নৌকা চলে। তোমারই নামের মনে ভাটিয়ালি সুরের তানে, তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের তানে, দাঁড় টেনে যায় মাঝি মাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আমি আরেকটি গজল পরিবেশন করতে চাই।
আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মোহাম্মদ শাহে মদিনা। আমারই মনের মাঝে, আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মোহাম্মদ শাহে মদিনা। আমারই মনের মাঝে। ভুলি ভুলি কবু ভুলি, ভুলিতে যে পারি না। ভুলি ভুলি কবু ভুলি, ভুলিতে যে পারি না। জানে মোহাম্মদ শাহে মদিনা। আমারই মনের মাঝে, আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মোহাম্মদ শাহে মদিনা আমারই মনের মাঝে। কাছে তোমায় না পাওয়াতে কত যে গো বেদনা, কাছে তোমায় না পাওয়াতে কত যে গো বেদনা। জানে মোহাম্মদ শাহে মদিনা আমারই মনের মাঝে। সাহারা মরুর পথে নবী খুঁজি গো আপনারে, ভালোবাসা দিয়ে মন মোর নিয়েছেন যে কে রে, নিয়েছেন যে কে রে। সাহারা মরুর পথে নবী খুঁজি গো আপনারে, ভালোবাসা দিয়ে মন মোর নিয়েছেন যে কে রে, নিয়েছেন যে কে রে। আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মোহাম্মদ শাহে মদিনা আমারই মনের মাঝে। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মোমেন তফাতটা হয় সালাতের উপরে, ওরে সালাতের উপরে। জীবন গেলেও সালাত কভু, জীবন গেলেও সালাত কভু হয় না যেন কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন, রে ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন, ওরে ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, বিষাক্ত ওই সাপের ছোবল, বেনামাজির সাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত, হায় রে আঘাত আর আঘাত। বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত, হায় রে আঘাত আর আঘাত। হাসর মিজান পুলসিরাতে, হাসর মিজান পুলসিরাতে নেই তো কোনো যা যা, এমনও তো হতে পারে জোহরে জানাজা।
এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা।